আমরা বিকেল বিকেল বেরিয়ে পড়েছি, আমরা যাচ্ছি বাঁশবেড়িয়ায়, যেটা আমার ছোটোবেলাকার শহর। ওখানেই আমি বড় হয়েছি, ওখানেই আমার বাড়ি। দুদিন ধরে ভোর ওখানে অবস্থান করছে। ও ওর মামা বাড়ির আদর খেতে গেছে, ওর মামা মামি আর দিদার আদর খেতে গেছে, তো ওকেই আমরা ফেরত আনতে যাচ্ছিলাম। তো পথে এই ঈশ্বরগুপ্ত সেতুর ওপরে উঠে দেখলাম যে গঙ্গাটা এত সুন্দর লাগছে, আর তার সাথে আকাশটা যেন মিলেমিশে একাকার হয়ে গেছে। এত ভালো লাগছিল যে না দাঁড়িয়ে পারলাম না। ওখানে দাঁড়িয়ে একটু ভিডিও করলাম, একটু ছবি তুললাম, খুব সুন্দর লাগছিল জায়গাটা। এই আমি এখন বাড়ির কাছাকাছি চলে এসেছি। এখানে রথের মেলা হচ্ছে, এই যে রথ আসছে, রথের সঙ্গেও দেখা হয়ে গেল। এই রথটা আমার ছোটোবেলাকার রথ, আমার ছোটোবেলাকার খুব প্রিয় রথ। এটা হচ্ছে হংসেশ্বরী মন্দিরের রথ। কি মিষ্টি ছোট্ট একটা রথ না, কি ভালো না দেখতে। আমার ছোটোবেলায় কি ভালো লাগতো একে, কত বছর পর দেখলাম। এছাড়াও বাঁশবেড়িয়া একটা বড় রথ টানা হয়, অনেক, সেটা অনেকটা বড়, তার সাথে দেখা হয়নি যদিও। যাই হোক, এই রথটাকে তো দেখলাম, মনটা ছোটোবেলায় ফিরে গেল। আর এই যে রথের মেলা, এই রথের মেলায় আসার জন্য আমি পাগল ছিলাম ছোটোবেলায়। বাড়িতে যে আসতো তার কাছে বায়না করতাম, আমাকে নিয়ে চলো, আমাকে রথের মেলায় নিয়ে চলো। আজকে সেই মেলাটা পেরিয়ে যাচ্ছি, এত নস্টালজিক লাগছে, মনটা একই সঙ্গে ভালো একই সঙ্গে খারাপ এরকম লাগছে। মনটা কেমন একটা হয়ে গেল যেন এটা দেখে। মনে হচ্ছে যে ছোটোবেলাটা এত তাড়াতাড়ি পেরিয়ে আসলাম, আর তো ফিরে যেতে পারবো না। যাই হোক, রথের মেলায় ঢুকলাম না, তার কারণ হচ্ছে আজকে আমরা সবাই মিলে প্ল্যান করেছি যে ইমামবাড়া মসজিদে আসবো। এই যে আমরা ইমামবাড়া মসজিদে চলে এসেছি, তার কারণ কাল মহরম, সেই উপলক্ষে মসজিদটা সাজানো হয়েছে এবং মসজিদের ভেতরে প্রচুর প্রাচীন ঝাড়বাতি আছে, সেগুলো সব একসঙ্গে জ্বালানো হবে। তো ওইটা একটা মনোরম দৃশ্য হবে, যেটা বুঝতেই পারছো তোমরা। সেটা দেখতেই মূলত আজকে এখানে আসা। তো এই এই এসেছি, এসে দেখলাম যে না, আমি মেলা কিছু মিস করিনি। এখানেও মেলা চলছে, রথের মেলার মতনই এখানে মহরমের মেলা চলছে। একই রকম খেলনা বাটি, বেলুন সবই পাওয়া যাচ্ছে, যা যা আমি পছন্দ করি। সেই মেলা পেরিয়েই এখন যাচ্ছি। ভীষণ সুন্দর লাগছে এখানকার পরিবেশও, খুব অদ্ভুত। আর আমি ভেতরটা দেখার জন্য এক্সাইটেড, কারণ এই মসজিদ প্রচুর প্রাচীন। আঠেরোশো একচল্লিশ সালে মোহাম্মদ মহসিন বানানো শুরু করেছিলেন, আঠেরোশো একষট্টিতে শেষ হয়। এই যে এইটা দেখে তো আমি চমকে গেছি, আমি ভেবেছি এখানেও রথ সাজানো হয়েছে। তারপর দেখলাম যে না, এটা তো রথ না, এটা তাজিয়া। এটা ওনারা আগামীকাল কাঁধে করে বহন করে নিয়ে যাবেন কারবালা কারবালা মাঠ পর্যন্ত। তো এই যে আমরা এখন মসজিদে ঢুকছি, এমনি সময় সন্ধেবেলা মসজিদ বন্ধ হয়ে যায়, কিন্তু এই বিশেষ বিশেষ দিনে মসজিদ খোলা থাকে। ওনা অনুষ্ঠান চলছে, বিভিন্ন রকম রিচুয়াল চলছে, সেগুলোই আমরা দেখতে এসেছি। এই যে মসজিদের ভেতর, এটি একটি ঐতিহাসিক নিদর্শন, ওই ঐতিহাসিক স্থাপত্য, অপূর্ব দেখতে, অপূর্ব, ভীষণ সুন্দর ইমামবাড়া মসজিদ। এই যে সেই ঝাড়বাতি, কি অপূর্ব না! এই প্রত্যেকটা ঝাড়বাতি যখন একসঙ্গে জ্বলবে, সেই দৃশ্য ভাবলেই কেমন গায়ে কাঁটা দেয়। অপূর্ব দৃশ্য।
অপূর্ব। কিন্তু যেটা কথা হলো সেটা হচ্ছে এখানে এসে দেখলাম, জানতে পারলাম যে এই ঝাড়বাতিগুলো জ্বলতে জ্বলতে রাত একটা বাজবে, তো অতক্ষণ তো থাকতে পারবো না। তাই ঠিক আছে, ঝাড়বাতি না হয় জ্বলন্ত অবস্থায় নাই দেখলাম, কিন্তু তাছাড়াও যেগুলো যা দেখলাম, যা দৃশ্য, যা মানে কারুকাজ, সব কিছু দেখে আমরা মুগ্ধ। ভীষণ সুন্দর। বিভিন্ন কোরআনের বিভিন্ন জিনিস এখানে আরবিতে এই ইয়ে করা আছে, খোদাই করা রয়েছে, যেগুলো পড়তে পারলাম না ভাষাগত কারণে। এই যে আমার দাদা বৌদি, ভোর, সারথি সবাই সবাই আলোচনা করছে, সবারই খুব ভালো লাগছে আর কি এখানে এসে। কিন্তু গরমটা মারাত্মক, খুব গরম। কিন্তু আমরা হাল ছাড়বার পাত্র নই, আমরা ওখানে ঘুরে ঘেমে চুমে আমরা ঘুরছি। চাঁদ এসে মসজিদের মাথার উপরে দাঁড়িয়েছে, কি সুন্দর অপার্থিব দৃশ্য সব, খুব ভালো লাগছিল। আমরা ঘুরে ঘুরে দেখছি অনেক জায়গা, পুরোটাই ঘুরে ঘুরে দেখলাম। তবে এখানে একটা ঘড়ি ঘর আছে, সেটা অনেক উঁচুতে, সেগুলো এখন বন্ধ রয়েছে, কারণ ওগুলো ওগুলো দেখতে গেলে দিনের বেলায় আসতে হবে। যেগুলো আমি অনেকবার দেখেছি ছোটোবেলায়, অনেক বা মাঝে মাঝেই চলে আসতাম এখানে। আমার বাড়ির কাছাকাছি তিনটে দর্শনীয় স্থান, হংসেশ্বরী মন্দির, এই ইমামবাড়া মসজিদ এবং ব্যান্ডেল চার্চ। তো আমাদের ছুটি, ছুটির দিনে, উৎসবের দিনে বা বাড়িতে আত্মীয় স্বজন আসলে আমরা এই তিন জায়গা ঘুরিয়ে দেখাতাম। এই তিনটে জায়গায় দেখার মতন জায়গা, তো এই জায়গায় বারবার এসেছি আমরা, অনেকবার এসেছি। আজকে তবে এই মহরমের দিনে কোনো দিনও আসিনি, এটা একটা অন্য অভিজ্ঞতা। ভালো লাগলো এই যে মেলায়। হ্যাঁ, রথের মেলা থেকে এই এই জিনিসগুলো একটু আলাদা, যেটা এখানে পাওয়া যাচ্ছে। রথের মেলায় যেমন জিলিপি পাওয়া যায়, জিলিপি স্পেশালিটি, এখানে জিলিপি দেখলাম না, এখানে এই হালুয়া টাইপের এবং বিভিন্ন ধরনের মিষ্টি পাওয়া যাচ্ছে, যেগুলো আমরা কিছুটা খেলাম, কিছুটা বাড়ির জন্যও নিলাম। ও একটা কথা বলতে ভুলে গেছি, মসজিদ থেকেও এই প্রসাদ পেয়েছি, বাতাসা নকুলদানা।